দার্জিলিঙে তুষারপাত, উত্তরে বৃষ্টি, দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট, তবে গরমই ভরসা। হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে শীতের বিদায়ের ঘোষণা না করলেও কিন্তু দক্ষিণবঙ্গে পারদ ঊর্ধ্বমুখী। ভোরে শীত অনুভূত হলেও বেলা গড়াতেই গরম অনুভূত হচ্ছে দক্ষিণবঙ্গবাসী। তবে এই আবহাওয়ার মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, আগামী বেশ কয়েকদিন শীত জাঁকিয়ে না ফিরলেও কুয়াশার দাপট ভালোই থাকবে দক্ষিণবঙ্গে। একই চিত্র দেখা মিলবে উত্তরবঙ্গেও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিমে ভারতের জম্মু কাশ্মীর ও সংলগ্ন এলাকায় সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বৃহস্পতিবার উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে, পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে দু এক পলাশ হালকা বৃষ্টিও হতে পারে। সোমবার পর্যন্ত সকালের দিকে কুয়াশার দাপট চলবে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। দক্ষিণবঙ্গেও কুয়াশার প্রভাব থাকবে। কয়েকটি জেলায় দৃশ্যমানতা নেমে যেতে পারে দুশো মিটারে। বৃহস্পতিবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে বেশি। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের ওপরেই রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত কলকাতা সহ গোটা রাজ্যে তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। শীতও আরও জাঁকিয়ে ফিরছে না।
আপনার খবর আপনার ভাষায়।